eastbengal ভালো দল, eastbengal অনেকদিন থেকে তৈরি হচ্ছে, eastbengal অনেক ভালো দল, eastbengal-এর মধ্যেও অনেক পোটেনশিয়ালিটি আছে। আমার মনে হয় আঠারো তারিখে eastbengal মোহনবাগানই আবার মুখোমুখি হবে এবং খুব ভালো একটা ম্যাচ আমরা দেখব।
হ্যাঁ, ঠিক এই জায়গাতেই আসছিলাম। বেশ কিছু বিতর্ক চলছে, আমি বিতর্ক নিয়ে কোনো কমেন্ট করতে চাইছি না, কিন্তু এই যে বিতর্ক, মাঠের বাইরের বিতর্কে কি কি মোহনবাগান ফুটবলাররা দূরে সরিয়ে ফোকাস রইল আজকের ম্যাচের পর, কি বলবে?
দেখো, তোমাকে আমি একটা কথা বলি, এই বিতর্ক আজ থেকে নয়, যবে থেকে মাঠে এসছি তবে থেকে আমি এই বিতর্ক দেখতে পাচ্ছি। আমরা যখন খেলেছি তখনও দেখেছি বিতর্ক, আমরা খেলতে আসার আগে যেটা দেখেছি তখনও দেখেছি এইরকম বিতর্ক। সুতরাং এই বিতর্ক নিয়ে কোনো প্রশ্ন নেই। তুমি লক্ষ্য করেছো, আজকে একটা পোস্টার দেখছিলাম যে কাওয়ার্ড ম্যানেজমেন্ট, মোহনবাগান ম্যানেজমেন্টকে কাওয়ার্ড ম্যানেজমেন্ট বলছে। কিন্তু প্রথম গোলটার পরেই দেখলাম ওইসব কাওয়ার্ডের সমস্ত ব্যানার ট্যানার নেমে গেল এবং সেগুলোকে ছিঁড়ে বৃষ্টি থেকে মাথা বাঁচাবার জন্য মাথায় দিয়ে দিল, এটাও তো দেখলাম।
গুটিয়ে নেওয়া হলো।
সুতরাং সমর্থকেরা তাদের দলের ভালো দেখতে চায়, খারাপ দেখতে চায় না। এটা আমার মনে হয় খুব একটা অসুবিধা হবে না।
আর এই ট্রফিটা খুব ইম্পর্টেন্ট, আইএফএ শিল্ড, এবারের আইএফএ শিল্ড।
যে কোনো ট্রফি ইম্পর্টেন্ট, যেখানে মোহনবাগান eastbengal খেলবে সেই ট্রফিটাই ইম্পর্টেন্ট, শুধু আইপিসিএল করে না। সুতরাং আঠারো তারিখে একটা ভালো ম্যাচ দেখবো।